মাস্টার্সে সবথেকে বেশি ভিসা হয় এবং যাদের একাডেমিক রেজাল্ট খুবই ভালো তাদের ক্ষেত্রে যদি ব্যাংক ব্যালেন্স বা সব ডকুমেন্ট ঠিক থাকে সেক্ষেত্রে ভিসা হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে প্রচুর শীত পড়ছে, এখন বর্তমানে 0 ডিগ্রি সেলসিয়াস চলতেছে। তো আমি আবার শীত সহ্য করতে পারি না। তো যাই হোক, আসল কথায় আসি। আজকের এই ভিডিওটি একজন স্পেসিফিক একজন আমার ভিউয়ার্সকে কেন্দ্র করে। তো আপনারা অনেকেই জানেন যে আমি এই জায়গায় তেরসা মিডিয়া বা ডিপ্লোমা যেটাকে বলে সেটা করতেছি। তো এক ভাই আমাকে প্রশ্ন করছে যে সে বাংলাদেশে আর্টস থেকে পড়াশোনা করে ঢাকা পলিটেকনিকে কম্পিউটার নিয়ে পড়ালেখা করছে, তো সে ইতালিতে ডিপ্লোমা করতে আসতে পারবে কি না? সেই প্রশ্নের উত্তরে আমি বলবো হ্যাঁ, অবশ্যই অবশ্যই আসতে পারবে। তবে বিষয়টা যতটা আমি মুখ দিয়ে বলে দিলাম ততটা ইজি না। এই জায়গায় অনেক প্রসেস আছে এবং সেই প্রসেসগুলো আমার মনে হয় বাংলাদেশিদের ক্ষেত্রে পূরণ করা খুবই কঠিন। তবে ডিপ্লোমার চেয়ে আমি যতটুকু রিসার্চ করে বুঝতে পারছি যে মাস্টার্সে সবথেকে বেশি ভিসা হয় এবং যাদের একাডেমিক রেজাল্ট খুবই ভালো তাদের ক্ষেত্রে যদি ব্যাংক ব্যালেন্স বা সব ডকুমেন্ট ঠিক থাকে সেক্ষেত্রে ভিসা হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই আছে, নাই বলতে কোনো শব্দ নাই। আর বাংলাদেশের যে ডিপ্লোমা সেটা এই জায়গায় এসে কম্পিউটারে ডিপ্লোমা করবেন, এই বিষয়টা আসলে কি, এটা আসলে ভাগ্যের বিষয়। আপনি মানে মন চাইলো আর চয়েস দিলেন আর আপনাকে অ্যাকসেপ্ট করলো এমনটা না, এটা খুব কঠিন একটা প্রসেস। তো আপনার উদ্দেশ্যে আমি বলবো অবশ্যই অবশ্যই আপনি বাংলাদেশে বিএসসি কমপ্লিট করে তারপর মাস্টার্সের জন্য যদি অ্যাপ্লাই করেন তাহলে আমার মনে হয় সবথেকে ভালো। ডিপ্লোমা মানে ডিপ্লোমা শেষ করে আপনার এই জায়গায় বিএসসির জন্য অ্যাপ্লাই করা আমার মনে হয় বাংলাদেশিদের জন্য একটু টাফ। তো সেক্ষেত্রে আমি বলবো যে আসলেই ভিসা হওয়াটা কতটুকু গ্যারান্টি, এটা আসলেই ইতালির ভিসা স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে কিন্তু খুবই ক্রাইটেরিয়া কিন্তু খুবই কঠিন। একমাত্র যাদের একাডেমিক রেজাল্ট খুবই ভালো, খুবই ভালো, তাদের ক্ষেত্রে ভিসাটা ইজি হয়। অন্যান্য মানুষদের ক্ষেত্রে কিন্তু ভিসাটা হওয়ার সম্ভাবনা, অনেক মানুষ অ্যাপ্লাই করে, অনেক মানুষ আপনি টেরও পাবেন না কত মানুষ ইতালির জন্য ভিসা অ্যাপ্লাই করে রিফিউজ খাইতেছে, এর কোনো মানে মানে অভাব নাই। দুই একজন সাকসেস হয়, আপনারা শুধু তাদের সাকসেসটাই দেখেন, কিন্তু যারা রিফিউজ খাইতেছে তাদের সম্পর্কে কিন্তু আপনার বিন্দুমাত্র আইডিয়া নাই। তো এই হচ্ছে পরিস্থিতি। আর ইতালিতে আমি যেটা করতেছি এটা আসলে কোনো স্পেসিফিক সাবজেক্টের উপর ডিপ্লোমা না। দেখেন বাংলাদেশে যেমন ক্লাস 8, এই দেশের হচ্ছে তেরসা মিডিয়া, এবং লং টাইম যে কোর্সগুলো থাকে, যেমন এদেশে তেরসা মিডিয়াটা হচ্ছে 3 বছরের কোর্স ইতালিয়ানদের জন্য। তো লং টার্ম যে কোর্সগুলো সেগুলোকে তারা বলে হচ্ছে ডিপ্লোমা। সেক্ষেত্রে মানে আমরা ওই জায়গায় ভর্তি হয়েছি তখন তারা বলছে যে এটা ডিপ্লোমা, কিন্তু আমি ক্লাস করতে গিয়ে বুঝলাম তো এই জায়গায় আসলে স্পেসিফিক কোনো সাবজেক্টের উপর পড়াইতেছে না, তারা পড়াইতেছে হচ্ছে ইতালিয়ান হিস্টোরি, ইতালিয়ান ভাষা, তারপর সায়েন্স মানে জীববিজ্ঞান, তারপর ম্যাথমেটিক, তারপরে ইংরেজি, তারপর টেকনোলজি। মানে সব একসাথে, মানে একজন মানুষকে গড়ে তোলার জন্য যে যে সাবজেক্ট প্রয়োজন সেই সাবজেক্টগুলো এই জায়গায় পড়ানো হইতেছে। স্পেসিফিক কোনো সাবজেক্টের উপর ভিত্তি করে কিন্তু আমাদের এই সার্টিফিকেটটা দেওয়া হবে না। তো এই জায়গায় সপ্তাহে 5 দিন ক্লাস করা লাগে 3 ঘন্টা করে। মানে অনেকেই ইতালিতে আসার পর আমাকে মেসেজ করে যে ভাই কিভাবে ভর্তি হবো ডাইরেক্ট এই জায়গায় ডাইরেক্ট। ভাই এটা প্রথমত আপনার ভাষার কোর্স আ ও আদৌ শেষ করা লাগবে, তারপর আপনি একটা টেস্ট দিবেন। সেই টেস্টে যদি আপনি পাস করেন সেক্ষেত্রে আপনাকে তারা তেরসা মিডিয়াতে অ্যাডমিশন দিবে। এখন আপনি যদি কিছুই না পান আপনাকে তেরসা মিডিয়াতে অ্যাডমিশন কখনোই দিবে না। কারণ এই জায়গায় লেখা, তারপর আপনি রিডিং পড়বেন, তারপর আপনি বলবেন, মানে আপনি অক্ষরই বুঝেন না, অক্ষর মানে এটা কি, এটার মানে কি কিছুই জানেন না, আপনাকে তো নিবে না, তাই না? তো বিষয়টা হচ্ছে এমনই। তো এই বিষয়টা এতটা সহজ না যতটুকু সহজ আপনারা মনে করতেছেন। তো এটা আসলে মূলত নির্ভর করতেছে যে আপনার বেসিক কতটুকু। আপনার বেসিক যদি ভালো থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে ভর্তি নিবে। তো এটাকে এত কঠিনভাবেও দেখার কিছু নাই, আবার সহজভাবে দেখার কিছু নাই। এটা মাঝামাঝি, এটা কঠিন সহজের মাঝামাঝি। আপনারা চাইলে এই কোর্সে ভর্তি হতে পারবেন যদি আপনার বেসিক অনেক ভালো থাকে। আর টেস্টে যদি আপনি পাশ করেন, মানে আপনি টেস্ট পরীক্ষা দিবেন, সেটাতে টিকলে তারপর আপনি ভর্তি হতে পারবেন। সপ্তাহে 5 দিন ক্লাস, 3 ঘন্টা। তারপর 1 বছর ক্লাস করার পর আপনি স্কুলে একটা পরীক্ষা হবে, মানে এসএসসির মতো স্কুলে একটা পরীক্ষা হবে, তারপর আবার জেলা পর্যায়ে একটা পরীক্ষা হবে। জেলা পর্যায়ে যে পরীক্ষাটা ওটিতে পাশ করলে আপনি সার্টিফিকেট পাবেন। তো এটা হচ্ছে ইতালির তেরসা মিডিয়া বা ডিপ্লোমার একটা সিস্টেম। আপনারা অনেকে ভাবতেছেন যে স্পেসিফিক কোনো সাবজেক্টের উপর কিনা, না, এটা স্পেসিফিক কোনো সাবজেক্টের উপর না। তবে এটাতে ইটালিয়ান সংস্কৃতি, ইটালিতে চলার জন্য আপনার যতটুকু বেসিক দরকার ততটুকু শেখানো হয়। এটাকে ওরা ডিপ্লোমা হিসেবে আখ্যায়িত দেয়। তো ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পারছেন যারা এখন পর্যন্ত ক্লিয়ার হন নাই যে এই বিষয়টা আসলে কি। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। আর যে ভাই প্রশ্ন করেছেন সে অবশ্যই অবশ্যই উত্তর পেয়ে গেছেন।